উটগুলো যাচ্ছে সিরিয়ালে, দেখুন কিভাবে।
ड्रियो ड्रियो धीरे धीरे यहाँ ले ले ठोक ठोक यहाँ पानी पिला देता है।
উটের দুধের কুলফি খাচ্ছি, অসাধারণ টেস্ট। তবে উটের দুধ ট্রাই করবো এখন। উটের দুধ দোহানো হচ্ছে।
আর এই দুধের তৈরি আইসক্রিম অবশ্যই টেস্ট করবো যদি।
সবাইকে আসসালামু আলাইকুম, আমি সনি, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি রয়েছি রাজস্থানের বিকানি শহরে। এই বিকানি শহরে একটি ক্যামেল ফার্ম আছে, যেটি এশিয়ার সবচেয়ে বড় ক্যামেল ফার্ম। এখানে 320টি ক্যামেল আছে, অর্থাৎ 320টি উট আছে। সেই উটগুলোই দেখব, উটের চা খাবো, উটের দুধের আইসক্রিম পাওয়া যায় এবং অনেক কিছুই উটের দুধের পাওয়া যায়, এবং দেখব কি কি পাওয়া যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চলে এসেছি ক্যামেল ফার্মে, যেটি রাজস্থানের বিকানি শহর থেকে প্রায় 5-6 কিলোমিটার দূরে অবস্থিত। এটি এশিয়ার একমাত্র ক্যামেল ফার্ম, যেটা এশিয়ার একমাত্র মানে এশিয়ার সব থেকে বড় ক্যামেল ফার্ম এটা, ন্যাশনাল ক্যামেল ফার্ম ইন্ডিয়ার। এখানে টিকিট লাগে 50 টাকা টিকিট, ভাই টিকিট কাটতে গেছে, পার পারসন 50 টাকা। সে টাকা টিকিট কেটে আমরা ঢুকে যাব এদিক দিয়ে। এখানে অনেক কিছুই মেলে, র মিল্ক 90 টাকা এবং লাসি, কুলফি, আইসক্রিম সব কিছুই আছে, সব কিছুর দাম এখানে দেওয়া আছে। এসে খাবো আমরা এগুলো। সামনে অনেক উট দেখা যাচ্ছে, এতগুলো উট একসাথে হেঁটে যাচ্ছে, বিষয়টা অস্বাভাবিক সুন্দর আমার কাছে। শুধু উটের সিরিয়াল আর উটের সিরিয়াল। এখানে 320টির প্লাস উট আছে, 320 বা 302 এরকম টাইপের উট আছে। উটগুলো নিয়ে যাচ্ছে। আরও একটি উটের দল এদিক দিয়ে আসছে, অসাধারণ লাগছে। এই উটের দলগুলো সিরিয়াল মেনটেন করে একদম চলছে দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছন দিয়ে উটের দলগুলো হেঁটে যাচ্ছে তাদের বাসস্থানে। आप मुंह से की साउंड करके उसको बुला रहा,
उसको तो बुलाना पड़ता है भाई, ड्रियो ड्रियो करके कि ड्रियो ड्रियो धीरे धीरे यहाँ ले ले ठोक ठोक यहाँ पानी पिला देता है, उसको दाखिल मान लेता है, कहना मान लेता है।
वो साउंड और साउंड एक बार कर दो। या
बहुत समझदार ये जानवर है,
साउंड से ही सब पता लगता है।
सब पता लगता है उसको, सब बहुत समझता है। ये राजस्थान की बड़ी जात यही है, सब काम ही यहाँ से ही निकलेगा, गाड़ी तेल वगैरह निकल जाएगा ना, ये काम देता है आर्मी वालों को। बहुत अच्छे ऊँट है। आएगा सीधा जाओ।
উটগুলো যাচ্ছে সিরিয়ালে, দেখুন কিভাবে। আমি একদম উটের পাশেই দাঁড়িয়ে আছি, তারা কিছুই বলছে না আমাকে। একদম সিরিয়ালে উটগুলো চলতেই আছে।
সেই সাথে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না।
চলে গেল উটগুলো এবং এগুলো পানি খাবে এখন, পানি খাবে ওখানে গিয়ে। তৃপ্তি করে পানি পান করছে উটে।
সাদা কালারের উট এই
प्रेगनेंसी वो मैटिंग पीरियड होता है, उसमें मेल कैमल जो है वो इतना एग्रेसिव हो जाता है, दूसरे जानवरों पे भी अटैक कर सकता है, खुद की केयर टेकर पे भी अटैक कर सकता है। तो उसको सेपरेट कर देते हैं। वो अलग खड़ा है ना एक, ऐसे छोटे छोटे कोराल बनाए हुए हैं, उनमें खड़ा कर देते हैं।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
इनमें जो ये बच्चे से दिख रहे हैं आपको, ये बेबी कैमल्स 2 साल के ऊपर होंगे।
আচ্ছা।
अब ये मदर के साथ भी रहते हैं तो उसके मिल्क नहीं आ रहा, तो इनकी हैबिट डालने रखेंगे। ये जब 3 साल के हो जाएंगे तो इनको बिल्कुल सेपरेट कर। वो उधर पानी रखा हुआ है, पानी पियेंगे, वापस अपनी जगह चला जाएगा।
আমার পিছে দেখতে পাচ্ছেন উটের সারি, এরা এখানে খাবার খাচ্ছে, ওখান থেকে পানি খেয়ে এসে এখানে খাবার খাচ্ছে। এগুলো মূলত বেবি উট, মানে বেবি, এরা কিছুদিন পরেই মিটিংয়ে যাবে, সেক্ষেত্রে এদেরকে আলাদা করে রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে বড় হয়ে গেছে উট। উটের বাচ্চা, মানে এত কাছ থেকে উট দেখবো এটা কখনো ভাবিনি। অনেক মারাত্মক রোমাঞ্চকর একটি জার্নি চলছে আজকে। ওই পারে রাখা আছে বড় উটগুলোকে, এই যে পানি খাচ্ছে এবং খাবার খাচ্ছে তারা। এগুলো বালুতে উটের গোবর লেগে আছে এবং উটেরা এখানে রেস্ট নিচ্ছে। এগুলো উটের গোবর মেবি। এখানে এই খামারের সব থেকে ভালো উটগুলো রাখা হয়েছে, মেইল উট সব। এগুলো দিয়েই ব্রিড করা হয়, মানে এগুলো ভালো জাতের উট, এই জন্য এগুলো দিয়েই সব ব্রিড করা হবে এবং বাচ্চা করানো হবে। এই মরুভূমির ভিতরে একটু সবুজের ছোঁয়া নিচ্ছি উটের খামারের মধ্যে। বসে আছি উটের মিল্কিং দেখার জন্য, কি সিস্টেমে তারা মিল্কিং করে। ওইদিকে গিয়েছিলাম, ওইদিকে একটা জায়গা দেখলাম যেখানে উটকে, মেল উটকে আলাদা করে রেখেছে একটা উটকে। সেই উটটা তার মিটিংয়ের সময় হয়ে গেছে এবং মিটিংয়ের সময় নাকি উটগুলো অনেক উচ্ছৃঙ্খল হয়ে যায়, এই জন্য আলাদা করে রাখা হয়। এখানে বেবি উটগুলো আছে, উটের বাচ্চাদেরকে এখানে রাখা হয় এবং পাশেই মিল্কিং করানোর জন্য এই জায়গাটি। মা উটগুলো এখানে এসে বাচ্চাগুলোকে ছেড়ে দিবে, দিয়ে মিল্কিং হবে উটগুলোর। মিল্কিংয়ের পরে ফ্যাক্টরি আছে পাশেই, ওই ফ্যাক্টরিতে দুধ প্রোডাকশন বা দুধের প্রক্রিয়াজাত করা হবে। ওইদিকে বাচ্চা উটদেরকে ছেড়ে দেওয়া হলো, কে কার মা এটা চিনে দুধ পান শুরু করবে। ওই যে ওই বাচ্চাটা খুঁজে নিচ্ছে তার মা কোনটা।
খুঁজে বের করবে যার মা।
এখানে একটি বাচ্চা তার মায়ের দুধ পান করছে, দেখতেই পাচ্ছেন, দাঁড়িয়ে থেকে দুধ দোয়াচ্ছে। এই যে এখানে উটের দুধ কিভাবে দোয়ানো হয় সেটাই দেখছি এতক্ষণ ধরে। কিছুক্ষণ আগেই মা উটদেরকে এপার থেকে ছেড়ে দিল, এদিক থেকে ছেড়ে দিল এবং বাচ্চা উটদেরকে এদিক থেকে ছেড়ে দিয়ে তাদের দুধ দোহানো, উটের দুধ দোহানো হচ্ছে পায়ে দড়ি বেঁধে।
ইস পার আইয়ে, হ্যাঁ ইধার।
যেদিকে খাবে সেদিকে আসবে না।
এই যে আমাদের কাছে, একদম কাছে এই উটটা, এই উটের বাচ্চাটা খাচ্ছে এখন। এই যে শুরু হয়েছে এখানে, এই যে এই যে এই যে কিছুক্ষণ পরে এই দুধের তৈরি চাই আমরা খাবো। আর এই দুধের তৈরি আইসক্রিম অবশ্যই টেস্ট করবো, যদি সময় থাকে তাহলে কফিও ট্রাই করবো আমরা।
ক্যামেল ফার্মের ভেতরে ঘোরা শেষ, এখন বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে ক্যামেলের দুধের অনেক কিছু তৈরি জিনিস পাওয়া যায় বাইরে, সেগুলো খাওয়ার চেষ্টা করব। উটের দুধের আইসক্রিম পাওয়া যায়, উটের দুধের কফি পাওয়া যায়, দুধ খেতে পাওয়া যায়, কি কি পাওয়া যায় আসলে সেখানে গেলেই বুঝতে পারবো এবং সেগুলো ট্রাই করার চেষ্টা করব। উটের দুধ ট্রাই করব এখন, দেখা যাক কেমন লাগে। উটের দুধ ট্রাই করছি, এখান থেকে উটের দুধ নিলাম। মানে গরমে তৃপ্তি পাচ্ছি অনেক খেয়ে আসলে। প্রচুর গরম, প্রচুর রোদ, এই রোদে মানে আসলেই তৃপ্তি পাচ্ছি দুধটা খেয়ে।
এবার এখানে।
উটের দুধের কুলফি খাচ্ছি, কাউন্টার থেকে নিলাম। দুধটা বেশি সুন্দর ছিল, মানে একদম তরল ছিল তো। গরমে ঠান্ডা জিনিস একদম আত্মতৃপ্তি দিচ্ছে, অসাধারণ টেস্ট। তবে কিছুক্ষণ আগে দুধও খেলাম, দুধটা আমার কাছে বেস্ট লাগলো, কারণ এত গরমে তরল জিনিসটাই বেস্ট। এক চুমুকে শেষ করে ফেলেছি গোটা দুধ। উটের দুধের কুলফি খেতে খেতে আমরা রওনা হলাম বিকানির উদ্দেশ্যে। আজকের উটের খামারের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।